নমস্কার, অনলাইনের মাধ্যমে এসআইআর ফর্ম ফিল আপ আপনারা ভোটার সার্ভিস পোর্টাল থেকেই করতে পারবেন। এবার অনলাইনের মাধ্যমে আপনারা যখন এই কাজটি করবেন, মানে ইনুমারেশন ফর্ম যখন ফিল আপ করবেন না, তখন অবশ্যই আপনার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। এবার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার আপনারা লিঙ্ক কী করে করবেন, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। এই জন্য সবার আগে আপনাদের এই voters dot E C I dot gov dot in এই পোর্টাল লগ ইন করে নিতে হবে। লগ ইন প্রসেস অত্যন্ত সহজ, ফোন নাম্বার পুট করবেন, ওটিপি পুট করে লগ ইন হয়ে যাবেন। আর যাদের এই পোর্টালে রেজিস্ট্রেশন করা নেই তারা সাইন আপ অপশানে গিয়ে ফার্স্ট টাইম ফোন নাম্বার এবং ওটিপি পুট করে প্রসেস করলেই লগ ইন হয়ে যাবে। ওই প্রসেসটা দেখাচ্ছি না, ওই প্রসেস আমি আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি, ওটা অত্যন্ত ইজি প্রসেস, যে কেউ করে নিতে পারবেন। একবার লগ ইন হয়ে গেলে এখানে আপনার নামটা শো হবে, যে নামটা আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর কারেকশন অফ এন্ট্রিজ এই অপশানে আট নম্বর ফর্ম আছে, এই আট নম্বর ফর্মটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফর এটা আদার ইলেক্টর করে দেবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করে সাবমিট করবেন। বলে রাখি, আপনি একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে এখান থেকে কিন্তু আপনি আপনার বাড়ির সকলেরই ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে পারেন। আর যে কাজটা অবশ্যই করে রাখতে হবে সেটা হচ্ছে আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক। আধারের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রসেসটা করতে পারবেন না। আমি এখন আমার ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার ভোটার কার্ডের সমস্ত ডিটেল এখানে চলে আসছে। তারপর আমি এটা ওকে করে দেবো। এরপর ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার জন্য এখানে একটা অপশান আছে correction of entries in existing voter roll, এই সেকেন্ড অপশানটা আপনাকে চুজ করতে হবে। তারপর ওকে করে দেবেন। এরপর এরকম আপনার ডিটেল খুলে যাবে, আপনি কোন বিধানসভায় ভোট দেন, ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো খুলে যাবে। তারপর পেজটিকে একটু উপরের দিকে তুলে নেক্সট করবেন। তারপর আপনার নাম এবং আপনার ভোটার কার্ড নাম্বার এখানে শো হবে, এখানে কিচ্ছু হাত দেওয়ার দরকার নেই, সরাসরি নেক্সট করবেন। এরপর দেখুন এখানে একটা অপশান চলে আসছে ফোন নাম্বার, ঠিক আছে? আপনাকে এই শুধু ফোন নাম্বার অপশানটায় টিকমার্ক দিতে হবে। তারপর একটু পেজটাকে উপরের দিকে তুলে যে ফোন নাম্বারটি আপনি লিঙ্ক করতে চান, সবথেকে বেটার হয় আধারের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বারটা যদি দেওয়া হয়, সেই ফোন নাম্বারটা এখানে পুট করবেন। তারপর নেক্সট করবেন। তারপর এখান থেকে প্লেস, মানে কোথা থেকে আপনি ফর্ম ফিল আপ করছেন, আপনার জেলার নাম এখানে পুট করে দিয়ে আবার নেক্সট করবেন। এরপর এখানে একটি ক্যাপচা আছে, সেটা এখানে পুট করে দিয়ে সেন্ড ওটিপি করবেন। যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোনেই একটি ওটিপি আসবে। ওটিপি আমি এখানে পুট করে দিয়েছি। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করবো। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি যে ফর্মটি ফিল আপ করলেন সেটা এখানে শো হবে, সেরকম কিছু দেখার নেই। আর ফোন নাম্বারটাও চেক করার দরকার নেই, কারণ ফোন নাম্বার সঠিক দিয়েছেন বলেই আপনার ওটিপি এসেছে এবং ওটিপিটা আপনি পুট করতে পেরেছেন। একদম নিচের দিকে চলে আসবেন, তারপর ই সাইন অ্যান্ড সাবমিট করবেন, তারপর ইয়েস করে দেবেন। এরপর আপনাদের সামনে এই টাইপের একটি উইন্ডো চলে আসবে। এখানে আপনার আধার কার্ড নাম্বারটা পুট করবেন, তারপর গেট ওটিপি করবেন। এরপর আপনার আধার লিঙ্ক ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে এই অপশনটায় টিক মার্ক দিয়ে সাবমিট করবেন। ফর্ম এখানে সাবমিট হয়ে গেল, কিছুক্ষণ ওয়েট করবেন। খেয়াল করে দেখুন ফর্ম কিন্তু এখানে সাবমিট হয়ে গেল। এরপর এটাকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা আবার এই ই এপিক ডাউনলোড এই অপশনটায় ক্লিক করবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করবেন। তারপর আপনার স্টেট সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন এখানে আপনার ফোন নাম্বারটি লিঙ্ক হয়ে গেছে এবং সেটা শো করছে। এবার যদি আপনার মনে হয় আপনি ভোটার কার্ডের ই কপি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে একটু নিচের দিকে চলে এসে সেন্ড ওটিপি করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই করলেই আপনি কিন্তু ই ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এইভাবেই আপনারা খুব সহজ প্রসেসে ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন। অনলাইনে এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য এই কাজটি অবশ্যই করে রাখতে হবে। সর্বোপরি আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকলে তবেই কিন্তু এই কাজটি করা যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।